যে যায় লংকায় সেই হয় রাবন আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, পরিবেশ ও পরিস্থিতি মানুষের স্বভাব ও চরিত্রকে পরিবর্তন করে। ক্ষমতা ও লোভ মানুষকে নীতিহীন করে তুলতে পারে। সম্প্রসারিত ভাব, মানুষের স্বভাব ও চরিত্র অনেকাংশেই তার পরিবেশের উপর নির্ভর করে। কেউ যদি অন্যায় ও দুর্নীতির পরিবেশে দীর্ঘদিন থাকে, তবে তা নিজে তবে সে নিজেও সেই পরিবেশের অংশ হয়ে যায়। যেমন কেউ লঙ্কায় গেলে রাবণের মতো স্বভাব ধারণ করে, অর্থাৎ দুষ্টের সংস্পর্শে থেকে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। ক্ষমতা ও লোভ মানুষকে অন্যায়ের পথে চালিত করতে পারে। আমরা সমাজে প্রায়ই দেখি অনেকে সৎ জীবনযাপন করলেও ক্ষমতা ও প্রভাব পাওয়ার পরে স্বার্থপর ও দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। অনেক নেতা, কর্মকর্তা বা ধনী ব্যক্তি প্রথমে সৎ থাকলেও ক্ষমতার স্বাদ পেয়ে লোভী হয়ে ওঠেন। তারা সৎ ও ন্যায়পরায়ণতা ভুলে যান এবং ক্ষমতার অপব্যবহার করেন। মন্তব্য, তাই নৈতিকতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। যেখানে অন্যায় ও দুর্নীতি আছে সেখানে থেকে সততা রক্ষা করতে পারাটাই প্রকৃত মানবিক গুণ। সবসময় সৎ ও নীতিবান থাকা উচিত, যেন পরিবেশ আমাদের চরিত্রকে বদলে দিতে না পারে।